বাঘাইছড়িতে ঘোড়া নিয়ে সুদর্শন চাকমার গণসংযোগ। আগামী উনত্রিশে মে অনুষ্ঠেয় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে বাঘাইছড়ি উপজেলা পরিষদ চেয়ারম্যান প্রার্থী সুদর্শন চাকমা ঝড় বৃষ্টি উপেক্ষা করে মোটরসাইকেলের শোডাউন সহ আমতলী ইউনিয়নের মাহিল্লা বাজারে গণসংযোগ করেন। রোববার বিকেলে বাঘাইছড়ি সদর থেকে ঘোড়া প্রতীকের কর্মী সমর্থকদের বহর নিয়ে মহল্লা বাজারে উপস্থিত হন সুদর্শন চাকমা। পরে বাজারে স্থানীয়দের নিয়ে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বাজারের মুরব্বী আব্দুল হাকিমের সভাপতিত্ব ও মনির হোসেনের সঞ্চালনায় মুজিবর হোসেন, জুয়েল রানা, জাহাঙ্গীর আলম, জসিম উদ্দিন, সুবাহান মমিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় সুদর্শন চাকমা বলেন, বিগত পাঁচ বছরে আমি বাঘাইছড়িতে অনেক উন্নয়ন কাজ করেছি, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়িয়েছি। আমি চাকমা হলেও কখনো চাকমা বাঙালি ভেদাভেদ করিনি। শান্তি সম্প্রীতি বজায় রেখে এই বাঘাইছড়ি উপজেলা পরিষদকে মডেল হিসেবে রূপান্তর করেছি। আগামী উনত্রিশ মে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে উন্নয়নের ধারা অব্যাহত রাখার আহ্বান জানান তিনি। Desk report, C H T T V.